Our historical and beautiful Bangladesh YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা কথা বলবো আফ্রিকান হাতিটি নিয়ে। আফ্রিকা মহাদেশের হাতিগুলোর দুইটি প্রজাতি রয়েছে, আফ্রিকান ঝাড় হাতি এবং আফ্রিকান বনহাতি। আফ্রিকান ঝাড় হাতি স্থলজ প্রাণীদের মধ্যে সবথেকে বড় আর বন হাতি হলো তৃতীয় সবথেকে বড় প্রাণী। আফ্রিকান হাতির কান তুলনামূলকভাবে বড় হয়ে থাকে। এই কানের সাহায্যে তারা তীব্র গরম থেকে নিজেদের বাঁচিয়ে রাখে। মৃদুভাবে কানকে দুলাতে দুলাতে উষ্ণ রক্ত থেকে চুষে নেওয়া তাপ বাইরে বিকিরণ করে। উপরের ঠোঁট আর নাক জুড়ে সুর হয়। সুর এক হাতের মতো কাজ করে, ধ্বনি বাড়ায় আর স্পর্শ করতে সহযোগিতা করে হাতিটিকে। আফ্রিকান ঝাড় হাতির পুরুষের উচ্চতা 3.2 থেকে 4 মিটার আর ওজনে 4700 থেকে 6000 কেজি পর্যন্ত হয়ে থাকে। আর স্ত্রী ঝাড় হাতির উচ্চতা 2.2 থেকে 2.6 মিটার আর ওজনে 2100 থেকে 3200 কেজি পর্যন্ত হয়ে থাকে। আর অপরদিকে বন্য আফ্রিকান হাতিটির উচ্চতা 2.5 মিটার পর্যন্ত হয়ে থাকে এবং ওজনে 10,000 কেজি পর্যন্ত হয়ে থাকে। এই হাতিরা তাদের সুর দিয়ে পাতা আর গাছের বাকল উকড়িয়ে খায়। হাতি গাছের জন্য ক্ষতিকর। হাতির একটি পাল এত গাছপালা খেতে পারে যে অন্য শাকাহারী প্রাণীদের জন্য কিছুই বাঁচে না। একটি আফ্রিকান হাতি দিনে 450 কেজি পর্যন্ত খেতে পারে। তাদের পরিপাকতন্ত্রের ক্ষমতা কম, মাত্র 40% খাবারই পুরোপুরি পরিপাক হয়। আফ্রিকান হাতি পৃথিবীর সবথেকে বেশি বুদ্ধিমান প্রাণীদের মধ্যে এক। তাদের মস্তিষ্কের ওজন 5 কেজি, যা স্থলজ প্রাণীদের মধ্যে সবথেকে বড়। তিমি মাছের ওজন হাতির ওজনের 20 গুণ, কিন্তু তাদের মস্তিষ্ক মাত্র 2 গুণ। হাতির মস্তিষ্কের গঠন আর জটিলতা মানুষের মস্তিষ্কের সমান। হাতি অনেক ধরনের ব্যবহার প্রদর্শন করে, যেমন শোক, শিক্ষা, পালন, খেলা, শিল্প, নিঃস্বার্থকতা, সরঞ্জাম ব্যবহারে সহযোগিতা করা ইত্যাদি। আফ্রিকান হাতি 20 বছর বয়সে যৌন দ্বিরূপতা প্রদর্শন করে, যার কারণ হলো পুরুষদের শীঘ্র বৃদ্ধি। ওজনে 25 বছর পর্যন্ত পুরুষরা স্ত্রীদের 2 গুণ হয়ে যায়। স্ত্রী হাতিরা 10 থেকে 12 বছর বয়সে প্রজনন করতে পারে। এদের প্রজননের কোনো বিশেষ সময় নেই, তাও খরা মৌসুমে এদের প্রজননের সম্ভাবনা কম থাকে। হাতির গর্ভকাল হলো 22 মাস। স্ত্রী হাতি 3 থেকে 6 বছর পর পর বাচ্চা জন্ম দেয়। এই হিসাব করে দেখা যাচ্ছে 50 বছর জীবনে স্ত্রী হাতি প্রায় 60টি শিশুর জন্ম দেয়। স্ত্রীদের জন্য পুরুষদের মধ্যে ভীষণ প্রতিদ্বন্দ্বিতা থাকে। বন্দি দশায় হাতিদের সামাজিক ব্যবহার বনের মতো। স্ত্রীরা অন্য স্ত্রীদের সাথে থাকে আর পুরুষরা পৃথক থাকে। পুরুষ আর স্ত্রী শুধুমাত্র প্রজননের জন্য দেখা করতে দেওয়া হয়। হাতিদের 4 পেশক দাঁত থাকে। এক একটি দাঁতের ওজন 5 কেজি পর্যন্ত হয়ে থাকে। প্রতিটি দাঁত 30 সেন্টিমিটার বা 12 ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে। সামনের দাঁত নষ্ট হওয়ার পর পেছনের দাঁত এগিয়ে আসে আর পেছনের নতুন পেশক উৎপন্ন হয়। 40 থেকে 60 বছর বয়সে হাতির অস্থিময় পেশক দাঁত হারিয়ে যায়, যার পর হাতিটি অনাহারে মারা যায়। আফ্রিকান হাতিটি আফ্রিকান উপমহাদেশে দেখতে পাওয়া যায়। আফ্রিকান ঘন বনে, মরুভূমিতে এবং নির্জন স্থানে এই হাতিটিকে দেখতে পাওয়া যায়। এই হাতিটি দেখতে এবং আচার আচরণ এবং এর ব্যবহার আপনাদের কেমন লেগেছে আমাদের কমেন্ট করে জানাবেন। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।